আমি একজন ছাত্রী, সেমিস্টার সেমিস্টার ফি এর সময় আব্বুর কাছ থেকে অনেক সময় বেশি টাকা নিয়েছি আগে, আমার হিসাব নেই কত টাকা নিয়েছি, এখন আমি কি করলে কাফারা আদায় হবে? সেমিস্টার ফি হিসাবে আপনার বাবার কাছ থেকে যা টাকা আপনার নেওয়া দরকার তার চেয়ে বেশি যদি নিয়ে থাকেন, মিথ্যা কথা যদি বলেন, তাহলে আল্লাহর কাছে আপনি তওবা করবেন, আল্লাহর কাছে মাফ চাইবেন, লজ্জিত হবেন, ক্ষমা চাইবেন, বাস এটাই যথেষ্ট। আর বাবার কাছ থেকে বলে নেবেন, বাবা তো নিশ্চয়ই আপনাকে অনুমোদন করে দিবেন, তাহলে বাবার হকটাও আপনি সেখান থেকে আপনি মুক্ত হলেন, আল্লাহর হকের জন্য আপনি তওবা করলেন, ভবিষ্যতের জন্য এরকম না হয় এবং মাফ চাইলেন, ইনশাআল্লাহ এটা যথেষ্ট হবে। এরপরে রাকিব কাজী সালেহ, আপনি জানতে চেয়েছেন খালি গায়ে ওযু করার বিধান কতটুকু আর ওযু সঠিক হয় কিনা জানাবেন। ভাই রাকিব, ওযুর ক্ষেত্রে শরীয়তে খালি গা বা জামা কাপড় পরা কোনোটি নির্দেশ করেনি, অতএব ওযুর ক্ষেত্রে আমরা খালি গায়ে যদি থাকি তাহলে কোনো প্রকার অসুবিধা নেই। ওযুর ক্ষেত্রে আপনি খালি গায়ে ওযু করতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। নাবিল শাহরিয়ার জানতে চেয়েছেন স্ত্রী জাহান্নামে গেলে স্বামীও কি জাহান্নামে যাবে? না ভাই নাবিল, এটা কোনো জরুরি না যে স্ত্রী জাহান্নামে গেলে স্বামীও জাহান্নামে যাবে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী জাহান্নামে যাবে, কিন্তু তাই লূত আলাইহিস সালাম তো জাহান্নামে যাবেন না। অতএব স্বামী স্ত্রী একে অন্যের জাহান্নামে যাওয়ার উপর অন্য জাহান্নাম নির্ভর নয়, বরং প্রত্যেকের আমল নির্ভর করবে, আমলের উপর নির্ভর করবে তার জান্নাত জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, মানুষ নিজে যা করে সেটাই সে পাবে, অন্য কি করলো না করলো তাতে তার কিছু আসবেও না যাবেও না। আল্লাহ অন্য আয়াতে বলেছেন লা তাজিরু ওয়াজরাতুন ভিজরা উখরা, একজনের বোঝা, পাপের বোঝা অন্যজন বহন করবে না। অতএব স্ত্রী অন্যায় করলে তিনি জাহান্নামে যাবেন, স্বামী জাহান্নামে যাবেন না, বিষয়টি এরকম না। যার যারটা আমলের কারণে তিনি পুরস্কার বা তিরস্কারের উপযুক্ত হবেন। এরপরে প্রশ্ন করেছেন মাজহারুল ইসলাম, করোনার জন্য কাবায় কেন তওয়াফ করা বন্ধ হলো জানতে চাই। ভাই মাজহারুল ইসলাম, আপনার করোনা ভাইরাসের কারণে কাবার তওয়াফ বন্ধ করা হয়েছে, তার কারণ আমরা জানি যে কাবার চত্বরে মানুষের ভিড় হয়ে থাকে, করোনা ভাইরাস এই ভিড়ে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে পারে। দুনিয়াতে রোগ, ক্ষতি এগুলো থেকে বাঁচার জন্য আত্মরক্ষামূলক ব্যবস্থা নেওয়া, সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া ইসলামী শরীয়তে অ্যালাউড, অনুমোদিত, বরং নির্দেশিত। আল্লাহ বলেছেন ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজেদেরকে ক্ষতির মুখে ঠেলে দিও না। অতএব যদি করোনা ভাইরাস অথবা এ জাতীয় কোনো ক্ষতির আশঙ্কা থেকে সাময়িকভাবে কাবায় উমরা বন্ধ থাকে, তাতে ইসলামী শরীয়ত দৃষ্টি থেকে কোনো সমস্যা নেই। আমরা ব্যক্তিগতভাবে যদি কেউ উমরা করার সিদ্ধান্ত নেই, হজ করার সিদ্ধান্ত নেই, কিন্তু কোনো কারণে অসুস্থ হয়ে পড়ি বা কোনো একটা বিপদের মুখোমুখি হয়ে পড়ি অথবা কোনো একটা শঙ্কা আমাদের সামনে চলে আসে, আর আমরা যদি সেক্ষেত্রে সফরটাকে বিলম্ব করি যে এখন যাচ্ছি না, তাহলে ক্যান্সেল করলাম, পরবর্তীতে যাব, ইসলামী শরিয়া এটাকে অনুমোদন করে। ঠিক তেমনিভাবে মক্কাতেও আপনার কোনো প্রকার মুসলিমদের, মুসলিম জাতির সাধারণ মানুষের ক্ষতি হতে পারে এরকম কোনো আশঙ্কা থেকে যদি সাময়িকভাবে এটা বন্ধ রাখা হয়, কোনো অসুবিধা নেই। কোরআন এবং সুন্নাহ কোথাও নিষেধ নাই যে এরকম ওমরা অথবা হজ এর জন্য যারা যেতে চাচ্ছেন তাদের যদি কোনো বিশেষ সমস্যার কারণে সেটাকে তারা বিলম্ব করেন, চিরতরে বন্ধ নয়, এবছর নয় পরের বছর, এ মাসে নয় পরের মাসে, তাহলে এটাকে হারাম বলা হয়েছে, নিষেধ বলা হয়েছে, কোথাও নিষেধ নেই। মনে রাখবেন, নিষেধ হলো সেটাই যেটাকে কোরআন হাদিস নিষেধ করেছে। কোরআন হাদিসে এরকম কোনো নিষেধাজ্ঞার কথা বর্ণিত হয়নি। অতএব এটা নিয়ে আমাদের পেরেশান হওয়ার মতো কোনো কারণ নেই। আর বাইতুল্লাহ তোয়াফ চলছে। আরও আমরা জেনে রাখি, এর আগে বাইতুল্লাহতে বড় দুর্ঘটনা ঘটেছে। একবার একটা জঙ্গি হামলার শিকার হয়েছে বাইতুল্লাহ। সেখানে আপনার কিছু উগ্রপন্থীরা আক্রমণ করে বাইতুল্লাহকে আপনার রক্তা রঞ্জিত করেছে এবং সেখানে বহু মানুষ হতাহত হয়েছেন। দীর্ঘদিন পর্যন্ত সালাত বন্ধ ছিল, সবকিছু বন্ধ, এমনকি তওয়াফও বন্ধ ছিল। অতএব এগুলো অস্বাভাবিক কোনো বিষয় নয়। আল্লাহর কাছে আমরা বরং ইস্তেগফার করি, যাতে করে এই ভয়াবহ বিপর্যয়টি বিশ্বময় ছড়িয়ে পড়েছে যাতে আমরা বাঁচতে পারি। বাকি বাইতুল্লাহ সাময়িকভাবে ওমরা বন্ধ থাকা, এটা কোরআন সুন্নাহর কোনো আদেশের বিরুদ্ধে যায় না। ইসলামে কোরআন সুন্নাহর কোথাও এরকম নিষেধ করেনি, এটা সাময়িকভাবে মুসলিমদের কল্যাণার্থেই করা হয়েছে। ইনশাআল্লাহ বিধানে এতে কোনো অসুবিধার কিছু নাই। এরপরে আমরা প্রশ্নে যাচ্ছি, নাজমুল হাসান আপনি জানতে চান, হারাম টাকা থেকে কেউ কিছু দান করলে কি তা নেওয়া যাবে? আপনি যদি জানেন যে সুস্পষ্ট হারাম টাকা থেকে দিচ্ছে, তাহলে সেটা আপনার জন্য না নেওয়াই উচিত। যদিও অনেক ওলামায়ে কেরাম, সৌদি আরবের ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ মোহাম্মদ সাল্লাহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ সহ অনেক ওলামায়ে কেরাম বলেছেন হারাম দুই প্রকার, একটা হারাম লিআইনিহি, একটা লিগাইরিহি। লিআইনি মানে হলো কোনো জিনিসটা মূলগতভাবে হারাম, যেমন শুকরের গোশত, অথবা আপনি একটা জিনিস চুরি করে আনছেন কারোর কাছ থেকে সরাসরি, এটা মূলগতভাবে হারাম আপনার জন্য। এগুলোকে আপনার একজন অন্যজনকে দিলে সেটা আপনি যদি জানেন আপনি নেবেন না। আর যদি হারাম লিগাইরিহি হয়, অর্থাৎ মূল জিনিসটা হারাম না, কিন্তু উপার্জনের পদ্ধতির কারণে ভিন্ন কারণে এটা হারাম হয়ে গেছে, কথার কথা কেউ সুদি কারবার করে উপার্জন করেছে অথবা ঘুষের মাধ্যমে উপার্জন করেছে, তাহলে এটাকে হারাম লিগাইরিহি বলা হয়। হারাম লিগাইরিহি যদি হয় তাহলে সে হারাম লিগাইরিহিটা এই ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকেই বলেছেন যে এটা কেউ কাউকে হাদিয়া দিলে নেওয়া যায় না, কিন্তু তারাও বলেন এটা তাকওয়ার খেলাফ, না নেওয়াই উচিত। আমরা বলবো নেবেন না যদি হারাম আপনি জানতে পারেন। আর যদি হালাল হারাম মিশ্র থাকে তাহলে নিতে পারেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরের প্রশ্নে চলে যাচ্ছি, মোহাম্মদ ওমর ফারুক প্রশ্ন করেছেন, ছেলেরা যদি জামাতে ফরজ নামাজ আদায় না করে তাহলে নামাজ হবে কি? নামাজ হয়ে যাবে। একটা হাদিস এক্ষেত্রে আসলে আসলাতা লিজারিল মসজিদ ইল্লা ফিল মসজিদে, যে ব্যক্তি মসজিদের প্রতিবেশী তার সালাত মসজিদে ছাড়া হবে না। এ হাদিসটির সনদ বিশুদ্ধভাবে প্রমাণিত নয়, হাদিসের সনদের ভিতরে দুর্বলতা রয়েছে, আর সেই কারণে এ হাদিসের সনদের দিকে তাকায় আমরা তার সালাত হবে না সেটা বলবো না। তবে মুসলিমের অবশ্যই জামাতের সাথে সালাত আদায় করা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বাসায় সালাত পড়ে বা মসজিদে জামাতে শামিল হয় না তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিতে চেয়েছেন। এটা বোঝা যায় এখান থেকে যে জামাতে সালাত আদায় করা ওয়াজিব, বিনা ওজরে এটা তরক করা হারাম এবং গুনাহের কাজ। বাপ্পি রহমান আপনি জানতে চেয়েছেন, গোসলের আগে প্রস্রাব করে পানি বা টিস্যু ব্যবহার করা কি জরুরি? ভাই বাপ্পি বাপ্পি গোসলের আগে পেশাব করার পর আপনি পানি ব্যবহার করলে যথেষ্ট হয়ে যাবে। আর যদি পানি এবং টিস্যু দুইটাই ব্যবহার করেন সেটা ভালো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে আহলে কুবার প্রশংসায় আয়াত নাজিল করেছেন, ফিহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহারু, সেখানে কিছু লোক আছে যারা খুব ভালো করে পবিত্রতা অর্জন করতে পছন্দ করেন। এখানে ভালো করে পবিত্রতা অর্জনের মিনিং কি, অর্থ কি, এ সম্পর্কে বেশিরভাগ মুফাসসিররা যদিও বলেছেন একটা, কিন্তু অনেক মুফাসসিররা ভিন্ন কিছুও বলেছেন। আর সেটা হলো যারা তাদের ওয়াশরুম ব্যবহার করার পর পানি এবং কুলুখ দুইটাই ব্যবহার করেন তাদের সম্পর্কে বলা হয়েছে। যাই হোক, এর বাইরে একটা হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণও হয় যে দুইটাই ব্যবহার করা যাবে, বিশেষ করে পেশাবের ক্ষেত্রেও। অতএব দুইটা যদি ব্যবহার করেন সেটা আরও ভালো, অসুবিধা নেই, সুন্নাহ দ্বারা প্রমাণিত, এটাকে বেদাত বলার কোনো কারণ নেই। এমনি নয়ন জানতে চেয়েছেন, আমার বাড়ি অমুসলিমদের কাছে কিভাবে ভাড়া দিতে পারবো? বসবাসের জন্য ভাড়া দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এতে কিছুটা সহায়তা হচ্ছে, কিন্তু এতটুকু সহায়তা অসুবিধা নেই। তাদের অন্যায় কাজের সহায়তা পরোক্ষভাবে হচ্ছে, প্রত্যক্ষভাবে হচ্ছে না। বিধায় যায় যাচ্ছে ইনশাআল্লাহ। মুসলিমদের কাছে ভাড়া দেওয়া, তাদের সাথে কোনো লেনদেন করা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে নিষিদ্ধ নয়।